গরুর জন্য সাইলেজ তৈরি এবং মুরগির জন্য খাদ্য তৈরিতে আমাদের ভুট্টার প্রচুর প্রয়োজন হয়, যার কারণে এই মৌসুমে আমরা ধানের থেকে ভুট্টা বেশি চাষ করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এই মৌসুমে ধান কম লাগিয়ে আমরা ভুট্টা বেশি রোপণ করার চেষ্টা করি। এর অন্যতম কারণ হচ্ছে আমাদের গরুর খামার এবং মুরগির জন্য পর্যাপ্ত ভুট্টার প্রয়োজন হয়। বিশেষ করে মুরগির ফিড তৈরিতে আমাদের প্রচুর পরিমাণ ভুট্টার প্রয়োজন হয়, যার কারণে আমরা অল্প পরিমাণে ধান লাগাই এবং অধিকাংশ জমিতে আমরা ভুট্টা লাগানোর চেষ্টা করি। ধান কাটার পরে আমরা কিন্তু জমিতে সার রোপণ করে দিচ্ছি। পরিমাণ মতো সার কিন্তু আমরা এক জায়গায় মিশিয়ে নিয়েছি এবং পরিমাণ মতো প্রত্যেকটি জমিতে নিয়ে আমরা সার বপন করে দিয়েছি। সার ছিটিয়ে দেওয়ার পরে আমরা জমি প্রস্তুত করে নিচ্ছি ভুট্টা লাগানোর জন্য। জমি তৈরির আগে সার দেওয়ার প্রধান কারণ হচ্ছে যখন জমিতে যখন হাল চাষ করা হবে তখন কিন্তু এই সারটি মাটির নিচে চাপা পড়বে এবং মাটির গুণগত মান ভালো থাকবে, যার কারণে কিন্তু মূলত জমি চাষ করার আগে আমরা জমিতে সার বপন করে দিয়েছি, সার ছিটিয়ে দিয়েছি। আমাদের জমি প্রস্তুত শেষ। আজকে আমরা ভুট্টা লাগানোর জন্য সকাল সকাল রওনা দিয়েছি। সকাল সকাল আমরা চলে এসেছি। প্রথমে যে জমিতে আমরা ভুট্টা রোপণ করব, আমরা এসেই ভুট্টাতে কীটনাশক দিয়ে মিশিয়ে নিচ্ছি, কারণ আমরা যদি কীটনাশক না মিশিয়ে নেই তাহলে কিন্তু পাখিরা খেয়ে ফেলবে, ভুট্টা উঠিয়ে ফেলবে। পাখিদের আক্রমণ থেকে বাঁচানোর জন্য আমরা কীটনাশক মিশিয়ে নিচ্ছি ভুট্টার সাথে। কীটনাশক ভুট্টার সাথে মিশিয়ে আমরা যদি রোপণ করি তাহলে সেই বীজগুলো পাখি খাবেও না এবং পাখি কিন্তু তুলবে না মাটি থেকে। কীটনাশক দেওয়ার পরে আমরা সুন্দরভাবে ভুট্টাগুলোকে মিশিয়ে নিয়েছি। এরপরে জমিতে আমরা লাঙল দিয়ে লাঙলের সাহায্যে সুন্দরভাবে মাটি খুঁড়ে নেওয়ার চেষ্টা করতেছি এবং এর ভিতর দিয়েই কিন্তু আমরা প্রথমে বীজগুলোকে রোপণ করে দেব এবং পরবর্তী সময়ে আমরা দুপাশ থেকে মাটি চাপা দিয়ে বীজগুলোকে ঢেকে দেওয়ার চেষ্টা করব। বিভিন্ন জায়গায় বিভিন্ন পদ্ধতিতে ভুট্টা লাগানো হয়, তবে আমাদের কাছে এই পদ্ধতিতে সহজ মনে হওয়ার কারণে কিন্তু মূলত আমরা এইভাবে ভুট্টা রোপণ করার চেষ্টা করি। ভুট্টাগুলো ড্রেনের ভিতর দিয়ে সুন্দরভাবে রেখে যাচ্ছি এবং পরবর্তী সময়ে কিন্তু আমরা সেই ভুট্টাগুলোকে ঢেকে দিচ্ছি। ভুট্টা রেখে দেওয়ার পরে কিন্তু আমরা ভুট্টাগুলোকে সুন্দরভাবে আলগা মাটি দিয়ে কিন্তু ঢেকে দেওয়ার চেষ্টা করতেছি। মাটি চাপা দেওয়া শেষে আমরা এই জমি থেকে অন্য জমিতে যাবো ইনশাআল্লাহ। আপনারা যারা ভুট্টা চাষ করতে চান আপনারা এই পদ্ধতিতে ভুট্টা লাগাতে পারেন এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন পদ্ধতিতে ভুট্টা লাগানো যায়, আপনারা চাইলে সেই পদ্ধতিতে ভুট্টা লাগাতে পারেন। তবে খেয়াল রাখতে হবে অবশ্যই আপনাকে নিয়ম কানুন মেনে ভুট্টা চাষ করতে হবে। ধান চাষের থেকে তুলনামূলক ভুট্টা চাষে খরচ এবং পরিশ্রম কম হয় এবং লাভ বেশি হয়, যার কারণে কিন্তু অধিকাংশ কৃষক বর্তমানে উঁচু অঞ্চলে উঁচু জায়গাতে উঁচু জমিগুলোতে কিন্তু ভুট্টা লাগানোর প্রবণতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আপনারা চাইলেও কিন্তু এই পদ্ধতিতে ভুট্টা চাষ করে লাভবান হতে পারেন। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।